তাহলে আমরা প্রত্যেকটি ক্ষেত্রে যদি নবীর অনুসরণ করতে হয়, তাহলে ধরেন আমরা খাবো, খাওয়া দাওয়া করব। এই খাওয়া দাওয়া করতে গিয়ে আমার সম্পদ আছে, টাকা আছে, আমি ধনী ব্যক্তি, ধনাঢ্যবান ব্যক্তি, আমি কি করলাম, স্বর্ণের প্লেট বানিয়ে নিলাম, রূপার প্লেট বানিয়ে নিলাম, স্বর্ণের গ্লাস বানিয়ে নিলাম, রূপার গ্লাস বানিয়ে নিলাম। এইবার স্বর্ণের প্লেটও খাওয়া দাওয়া করি, স্বর্ণের গ্লাসে পানি পান করি। এইবার এটা কি জায়েজ হবে? জায়েজ হবে না। কারণ স্বর্ণ, এই স্বর্ণ ব্যবহার পুরুষের জন্যে, আমরা পুরুষ জাতির জন্যে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ ব্যবহার হারাম ঘোষণা করছেন। হারাম, পুরুষরা স্বর্ণ ব্যবহার করতে পারবে না। তবে মহিলাদের জন্য স্বর্ণ ব্যবহার জায়েজ রয়েছে, মহিলারা স্বর্ণ ব্যবহার করতে পারবে অলংকার হিসাবে। তবে পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার জায়েজ নেই, চলবে না, হারাম, নিষেধ। দলিল কি? দলিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবু লা তাশরাবু ফি আনিয়াতিজ যাহাবি ওয়াল ফিদ্দা। নবী বললেন, তোমরা স্বর্ণের এবং রৌপ্যের পাত্রের ভিতরে, প্লেটের ভিতরে তোমরা খাওয়া দাওয়া করবে না। তোমার টাকা আছে, পয়সা আছে, স্বর্ণের প্লেট বানিয়ে নিয়েছ। আল্লাহর নবী বললেন যে লা তাকুলু ফি সিহাফিহা, স্বর্ণের প্লেটে খাওয়া তোমার চলবে না। স্বর্ণের বাটি ব্যবহার করে তরকারি ব্যবহার করলা, তরকারি রেখে তুমি খেলে, এটাও তোমার জন্য চলবে না। ওয়ালা তাশরাবু ফি আনিয়াতিজ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণের গ্লাস দিয়ে পান করলাম পানি, এটাও চলবে না। তাহলে স্বর্ণের প্লেট, স্বর্ণের গ্লাস, স্বর্ণের বর্তন, স্বর্ণের সবকিছু এটা পুরুষদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ, হারাম, জায়েজ নেই।
এই যে হাদিস বর্ণনা আমি করলাম, সহি হাদিস, কোনো দুর্বল হাদিস না। হাদিস এসেছে কোথায়? সহি বুখারীতে হাদিস এসেছে, সহি মুসলিমে হাদিস এসেছে। সহি বুখারীর হাদিস পাঁচ হাজার চারশত ছাব্বিশ নম্বর হাদিস এটা। এই হাদিসের ভিতরে নবী ক্লিয়ার করে বলে দিলেন, লা তাশরাবু ফি আনিয়াতিজ যাহাবি ওয়াল ফিজ্জাতে, স্বর্ণরৌপ্যের গ্লাসে পান করবে না, ওয়ালা তাকুলু ফি সিহাফিহা, আর তার প্লেটে তোমরা খাওয়া দাওয়াও করবে না। অন্য হাদিসে নবী বললেন, উহিল্লাজ যাহাবু ওয়াল ফিদ্দাতু লিইনাসি উম্মতি, আমার উম্মতের ভিতরে মহিলাদের জন্য স্বর্ণ রৌপ্য হালাল করে দেওয়া হয়েছে, বৈধ করে দেওয়া হয়েছে। মহিলারা স্বর্ণের পোশাক, রৌপ্যের পোশাক পরিধান করতে পারবে, স্বর্ণ ব্যবহার করতে পারবে, রৌপ্য ব্যবহার করতে পারবে। এটা মহিলাদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি প্রদান করলেন। সাথে সাথে ঘোষণা করলেন, হারামুন আলা যুকুরিহিম, তবে আমার উম্মতের পুরুষ যারা, তাদের জন্য এটা হারাম ঘোষণা করা হলো। তাহলে নবীর হাদিস থেকে পরিষ্কারভাবে একটা জিনিস আমরা বুঝতে পারলাম, আমাদের পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার, রৌপ্য ব্যবহার হারাম। জায়েজ কার জন্যে? আমাদের মহিলাদের জন্য স্বর্ণ ব্যবহার, রৌপ্য ব্যবহার জায়েজ রয়েছে। তবে নবী আর একটু ক্লিয়ার করে আরো কথাটা পরিষ্কার করেছেন, লাহুম ফিদ দুনিয়া, নবী বললেন এই পৃথিবীতে মুসলিমদের জন্য এটা হারাম ঘোষণা করা হলো, তবে যারা মুসলিম নয়, যারা অমুসলিম, যারা কাফের, যারা বেদিন, যারা ইহুদি, যারা খ্রিস্টান, তারা এই পুরুষরা স্বর্ণ ব্যবহার করতে পারে, করবে। তাদের দেখা দেখি মুসলিম পুরুষদের অনুসরণ করা যাবে না, অনুকরণ করা যাবে না। নবী ক্লিয়ার করে পরিষ্কার করে বললেন, ওয়ালাহুম ফিদ দুনিয়া, ওই ইহুদি খ্রিস্টান ও মুসলিমরা স্বর্ণ ব্যবহার করে পুরুষরা, এটা তাদের দুনিয়াতে তাদের জন্যে, পরকালে তাদের কোনো নসিব থাকবে না, পরকালে তারা জান্নাতেও যেতে পারবে না, জান্নাতের নাজ নিয়ামতও ভোগ করতে পারবে না। তবে মুসলিম পুরুষরা পরকালে জান্নাতের আশা রাখে, পরকালে জান্নাতে যাবে। অমুসলিমদেরকে দেখে তারা স্বর্ণ ব্যবহার করলে পরকালে তারা এই জিনিস পাবে না। এই জন্য নবী বলে দিলেন ওয়ালানা ফিল আখিরাতে, আমাদের মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ রৌপ্যের নাজ নিয়ামত জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন, সেই জান্নাতে আমরা এগুলো ব্যবহার করব। তাহলে নবী আরো ক্লিয়ার করে বলে দিলেন, অমুসলিমরা করতে পারে করুক, কিন্তু মুসলমানরা দেখে সেই অনুসরণ করব এটা চলবে না। আমাদের মাঝে দেখবেন আমাদের সোনার ছেলেরা, প্রত্যেকের ছেলেই আদরের সন্তান, ভালো, কিন্তু আমরা দেখে থাকি যে আমাদের ছেলেরা কি করে, স্বর্ণের চেন ব্যবহার করতেছে, কিন্তু আমি বাবা হয়ে আমি আমার সন্তানকে নিষেধ করতেছি না। আছে না আমাদের সমাজে এমন যে ছেলেরা স্বর্ণের চেইন ব্যবহার করতেছে, ছেলেরা স্বর্ণের আংটি ব্যবহার করতেছে, স্বর্ণের আংটি, হ্যাঁ স্বর্ণের চেইন ব্যবহার করবে মেয়েরা করবে, স্বর্ণের আংটি ব্যবহার করবে মেয়েরা করবে। আপনি নতুন দুলহান নামানোর জন্যে, আপনি নতুন দুলহানকে আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন, জামাইকে উপহার হিসাবে স্বর্ণের আংটি দিলেন, দিয়ে তাকে নামাইলেন। কেন আপনি হারাম জিনিস দিয়ে কেন নামাবেন? আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আর বৈধ জিনিস কি কোনো কিছু রাখেননি? আপনি বৈধ জিনিস দিয়ে নামাবেন, হারাম জিনিস কেন আপনি দিবেন? আপনার জামাই হিসাবে সে যদি স্বর্ণের আংটি ব্যবহার করে তাহলে এটা কি জায়েজ হবে, বৈধ হবে? আপনি দিলেন, আপনিও গুনাহগার হবেন, আপনার জামাইও গুনাহগার হবে। এই জন্যে স্বর্ণের আংটি ব্যবহার করতে পারবে পুরুষরা, করতে পারবে না। স্বর্ণের আংটি পুরুষরা ব্যবহার করতে পারবে না, মহিলারা এই স্বর্ণের আংটি ব্যবহার করতে পারবে, চেন ব্যবহার করতে পারবে। এইবার আমার ছেলের গলায়, আপনার ছেলের গলায় যদি স্বর্ণের চেন দেখি, রৌপ্যের চেন দেখি, হাতে আংটি দেখি, আপনার অভিভাবক হিসাবে, আমার অভিভাবক হিসাবে দায়িত্ব রয়েছে তাকে বুঝিয়ে দিব যে এটা আমাদের মুসলিমদের জন্যে এই পৃথিবীতে নিষিদ্ধ, হারাম, আমরা হারাম ব্যবহার করব না। ইনশাআল্লাহ আমাদের জন্যে কিয়ামতের ময়দানে এর পুরস্কার রয়েছে, আমরা জান্নাতে এগুলি পাবো। আমাদের মুসলিমদের জন্যে, মুসলিম পুরুষদের জন্যে দুনিয়াতে জায়েজ নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের ভিতরে দেখতে পেলেন এক সাহাবীর হাতের ভিতরে একটা স্বর্ণের আংটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস ইসলামে বৈধ নয়, শরীয়তে বৈধ নয়, আল্লাহ হারাম ঘোষণা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে কবুল করতেন না, গ্রহণ করতেন না। সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিল ঘোষণা করতেন এবং সেটা হাত দিয়ে প্রতিহত করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোককে লোকের কাছে গেলেন, হাত ধরলেন, আংটিটা খুলে তিনি নিক্ষেপ করে ফেলে দিলেন, আংটিটা খুলে নিক্ষেপ করে ফেলে দিলেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে সম্বোধন করে বললেন, হে আমার সাহাবারা, শুনে রাখো, তোমাদের মাঝে অনেকেই এমন রয়েছে, সে নিজে ইচ্ছা করে আগুনের আংরা, আগুনের আংটি, আগুনের আংরা তৈরি করে হাতের ভিতরে পরিধান করে। তোমাদের ভিতরে অনেকেই এমন রয়েছে, ইচ্ছা করে এটা করে, এটা তোমাদের জন্য বৈধ নয়, জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত থেকে খুলে স্বর্ণের আংটিটা দূরে নিক্ষেপ করে দিলেন। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। এই হাদিসের মিসদাক আপনি যদি কোথাও দেখেন অনইসলামিক কাজ হচ্ছে, ইসলাম বিরোধী কাজ হচ্ছে, সেটা আপনার দ্বারা, সেটা হাত দিয়ে, শক্তি দিয়ে, কথা দিয়ে সেটা বন্ধ করে দেওয়া বৈধ, সেটা আপনার উপর ওয়াজেব। সেই অনইসলামিক কাজটাকে আপনি কি করবেন? বন্ধ করে দিবেন, সেটাকে প্রতিহত করবেন, যদি আপনার কি থাকে, শক্তি থাকে, ক্ষমতা থাকে। কিন্তু যদি বিপদ আসে, মুসিবত আসে, তাহলে আপনার সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। তবে আপনার যেখানে সুযোগ রয়েছে, ক্ষমতা রয়েছে, সেখানে আপনি করতে পারবেন। এটা নবীরই হাদিস। নবী বললেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সে শক্তি দিয়ে, হাত দিয়ে সেটা প্রতিহত করবে, বন্ধ করে দিবে। তাই নবী করলেন, তার হাত থেকে স্বর্ণের আংটিটা খুলে ফেলে দিলেন এবং নিষেধ করলেন, এটা তোমাদের জন্য বৈধ নয়। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। দেখেন সাহাবাদের ঈমান, আপনার ঈমান আমার ঈমান এরকম মজবুত হতে হবে।
এক সাহাবী নবী চলে গেলেন, এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন যার হাতে আংটি ছিল ওই ব্যক্তিকে সম্বোধন করে বললেন, ভাই তোমার স্বর্ণের আংটি, মূল্যবান আংটি আল্লাহর নবী নিক্ষেপ করে ফেলে দিলেন, ঠিক আছে তুমি আংটিটা এখন নিয়ে এসে পড়ো, এটা থেকে তুমি উপকৃত হতে পারবে বা বিক্রি করে দিলেও টাকা পাবে। ওই সাহাবী বললেন, যে জিনিস, যে আংটি আমার নবীর হাতে আমার হাত থেকে খুলে নিক্ষেপ করে দিয়েছে, সেই আংটি আর আমি কখনো হাতে উঠাবো না, আমি গ্রহণও করব না, আমি নিব না। সাহাবী সেই আংটি নিলেন না, স্বর্ণ গ্রহণও করলেন না, উঠালেন না। এই হলো সাহাবীর ঈমান, এই হলো নবীর সাহাবীদের ঈমান। আমরা হলে আজকে কি করতাম? চিন্তা করতাম যে এই স্বর্ণের কত মূল্য, স্বর্ণের কত দাম, নবী নিষেধ করেছে, নিষেধ করেছে, আমি আবার নিয়ে যাই, এটা উঠিয়ে নিয়ে যেতাম, কিন্তু সাহাবী সেটা উঠালেন না। তাই আমাদের প্রত্যেকেরই এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমরা প্রতিটি ক্ষেত্রে কার অনুসরণ করব? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমরা করব, অনুকরণ করব। স্বর্ণরৌপ্যের এই আলোচনার ভিতরে এখন ধরেন কোনো ব্যক্তির দাঁত বাদাই করেছে, এখানে রৌপ্যের তার দিয়ে বান দিয়েছে, স্বর্ণের তার তার দিয়ে বান দিয়েছে, এটা ভিন্ন জিনিস। এটা টুকটাক প্রয়োজনের খাতিরে যদি হয় সেটা ভিন্ন জিনিস, কিন্তু তাই বুঝা আমভাবে স্বর্ণ ব্যবহার পুরুষের জন্য জায়েজ নেই।